আসসালামু আলাইকুম। তো বিগত অনেক দিন পরে মন চাইলো আত্মার কিছু খোরাক নেওয়ার জন্য। তো আমার এই ছোট ভাইয়ের শরণাপন্ন হয়েছি। তো আমি যখন এই গান শোনার একটা বায়না দিই, তখন আমার কথাটা সুন্দরভাবে রাখে। তো আজকে এই ক্যামেরার সামনে কথা বলার উদ্দেশ্য একটাই, যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটা পেজ আছে। তো এই ভিডিওটা হয়তো বা পেজে যাবে, ইউটিউবে যাবে। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং বন্ধুমহল আছেন, সবার ভালোবাসার কারণে আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে দুই চারটে কথা বলতে পারি। আমি মনে করি আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমার সাথে সবসময় আমার পাশে থাকবে। এখান থেকে ইনকাম করে কোটি কোটি টাকা ইনকাম করার মত করে নিজে বাড়ি গাড়ি করবো, সেই চিন্তা ভাবনা কখনো ছিল না, আর হবেও না। তো একটা জিনিস করার ইচ্ছা আছে, সেটা হলো দুরস্ত গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা ইচ্ছা আমার আছে। এটা আগের থেকেই ছিল, কিন্তু ওইভাবে এটা হয়ে উঠতে পারেনি। তারপর যতটুকু পারি নিজের সাধ্য অনুযায়ী অতটুকু করতে চেষ্টা করি। তো সর্বশেষ কথা হইল, মানুষের জীবনের মোড় কখন ঘুরে যায় কেউ বলতে পারে না, একমাত্র বিধাতাই জানে। তো আপনাদের ভালোবাসা থাকলে এই আমরা অবশ্যই একটা জায়গায় পৌঁছতে পারবো। যদি আপনারা আমাদের পাশে থাকেন, পূর্বে ছিলেন, এখনও আছেন, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের গান শোনার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই ভালোবাসাটুকু আপনাদের কাছে চাওয়া। আশা করি এই পৃথিবীর নিয়মই হচ্ছে দেওয়া এবং নেওয়া, সেটাকে বলে টেক এন্ড গিভ। তা আপনি নিবেন, দেওয়া নেওয়াই দুনিয়ার রীতিনীতি।
আর এই পৃথিবীটা তৈরি হয়েছে শুধু একমাত্র ভালোবাসার কারণে, প্রেমের কারণে। যদি ভালোবাসা প্রেম দুনিয়াতে না থাকতো, অনেকে আবার ওই যে প্রেম ভালোবাসা ওই যে ওইটাতে নিয়েন না, এই প্রেম ভালোবাসা না থাকতো তাহলে হয়তো বা দুনিয়াটা এভাবে কখনই থাকতো না। তো যাই হোক, বর্তমান যুগটা কেমন এটা সবাই জানেন। আজকে এটাই বলবো। তো আমাদের সাথে আমার পরিশেষে বলবো এটাই, আমার জন্য দোয়া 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 চাইয়ে গেলাম, সবাই দোয়া করবেন। এ হলো আমার কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।